লড়াইয়ে থাকবো,
লড়াইয়ে থাকবো,
পিছু হটবো না, এক চুলো নড়বো না,
পিছু হটবো না, এক চুলও নড়বো না।
আমরা শপথ করছি
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদীর
শহীদ ওসমান হাদীর স্বপ্নের
স্বপ্নের ইনসাফ ভিত্তিক
ইনসাফ ভিত্তিক
সার্বভৌম ও মর্যাদাশীল
সার্বভৌম মর্যাদাশীল
একটি নতুন বাংলাদেশ করব,
একটি নতুন বাংলাদেশ গড়ব, যেখানে শাসক
যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে,
জনগণের কাছে জবাবদিহি করবে,
বিচার নিশ্চিত করবে,
বিচার নিশ্চিত করবে,
গুম খুন হত্যা বন্ধ করবে।
গুম খুন হত্যা বন্ধ করবে।
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
শাহাদাতের তামান্না নিয়েই আমরা বেঁচে থাকতে চাই,
শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই,
কারণ রক্তের উপরে দাঁড়িয়ে
কারণ রক্তের উপর দাঁড়িয়ে
নীরবতা মানে বিশ্বাসঘাতকতা।
নীরবতা মানে বিশ্বাসঘাতকতা।
শহীদ ওসমান হাদি
শহীদ ওসমান হাদি
হত্যার বিচার না হওয়া পর্যন্ত,
হত্যার বিচার না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ইনসাফ কায়েমের জন্য,
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলছে,
আমাদের সংগ্রাম চলবে।
আমাদের সংগ্রাম চলবে।
আধিপত্যবাদ নিপাত যাক,
আধিপত্যবাদ নিপাত যাক,
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক।
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইরা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, হাদি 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 হাদি, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের যেই লড়াই আমরা শুরু করেছি, এই লড়াইয়ের পথ অনেক কণ্টকাকীর্ণ। সবাইকে হাত উত্তোলন করে আজকের এই শহীদি শপথের সাথে একাত্মতা হওয়ার জন্য অনুরোধ করছি। শহীদ ওসমান হাদীর রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে,
হাত তাকে হত্যা করেছে,
যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে,
যে শক্তি হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে,
যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়,
যে আধিপত্য এই দেশকে দাস বানাতে চায়,
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব।
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেঁকে বসেছে,
এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ জেগে বসেছে,
তার সমূলে উৎপাটন করব।
তার সমূহে উৎপাদন করব।
ভয়, লোভ আর আপোষের রাজনীতি
ভালোবার আপোষের রাজনীতি
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না।
কোন ভয় এবং লড়াই আমাদের পিছপা হতে দেব না।
আমরা শপথ করছি
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদীর হত্যার
শহীদ ওসমান হাদীর হত্যার
দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার
দ্রুততম দৃষ্টান্তমূলক বিচার
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব,
আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, লড়াইয়ে থাকবো,
লড়াইয়ে থাকব, পিছু হটব না, এক চুলো নড়ব না।
পিছু হটবো না, এক চুলো করবো না।
আমরা শপথ করছি
আমরা শপথ করছি
শহীদ ওসমান হাদীর
শহীদ ওসমান হাদীর স্বপ্নের ইনসাফ ভিত্তিক
স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল
সার্বভৌম মর্যাদাশীল
একটি নতুন বাংলাদেশ গড়ব,
একটি নতুন বাংলাদেশ করব, যেখানে শাসক
যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে,
জনগণের কাছে জবাবদিহি করবে,
বিচার নিশ্চিত করবে,
বিচার নিশ্চিত করবে,
গুম খুন হত্যা বন্ধ করবে।
গুম খুন হত্যা বন্ধ করবে।
এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে
এই শপথের হত্যা ঘটানোর চেয়ে
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
মৃত্যু আমাদের কাছে সহজ হোক।
শাহাদাত।